তোমার বাবা যদি আরো তিনটা বিয়ে করে তোমার কাছে কেমন লাগবে?
খারাপ লাগার কোনো কারণ নাই, তারপরও একটা খারাপ
তোমার ঘরে আরো তিনজন মহিলা আসবে তোমার মা হয়ে, তোমার কাছে খারাপ লাগবে না ব্যাপারটা?
খারাপ তো একটু একটু লাগবেই,
একটু একটু লাগবে নাকি অনেক বেশি লাগবে?
মানে আমার জন্য তো খারাপ লাগবো।
হ্যাঁ, তোমার জন্য খারাপ লাগবে, তোমার মায়ের জন্য কি খারাপ লাগবে না?
অবশ্যই।
আমাদের নবীজি কয়টা বিয়ে করেছেন জানো?
কয় তিন চারটা, তিনটা না চারটা জানি, অনেক ঘটনা থাকে।
না। আপনারা কি কখনো কেউ শোনেননি যে নবীজি কয়টা বিয়ে করেছেন? এই দেখেন, আপনি বললেন যে চারটা, উনি শুনেছেন চোদ্দটা, আমি বলছি চব্বিশটা। আসলে চব্বিশটা একটা কিতাব অনুযায়ী চব্বিশটা, আরো সংখ্যা আরো বেশিও আছে। হ্যাঁ, এই যে আপনার কথাটা কিন্তু উনিও ভিন্নটা জানেন, মানে আপনার জানা যে যথেষ্ট না, এটা বুঝতে পারছেন?
কোন কোন
এবং নবীজির এই চব্বিশ জন স্ত্রী থাকার পরেও কিন্তু দাসীদের সঙ্গেও সহবাস করতেন, দাসীদের সঙ্গে থাকতেন।
আমার মনে হইতাছে
এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
বিয়ে ছাড়া এটা অসম্ভব।
হ্যাঁ, এটা অসম্ভব।
অবশ্যই।
আমার নাম মোহাম্মদ রাব্বি আলম খান।
রাব্বি আলম খান, আপনার নাম?
মোহাম্মদ হামিম।
আমি হামিম।
হামিম।
হামিম, আপনার নাম?
মাহাদি হাসান সাকিব।
সবাই তো আনম্যারিড, তাই না?
জি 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 জি।
আহ, আপনার গার্লফ্রেন্ড আছে?
না, এগুলোর সাথে আলহামদুলিল্লাহ আমি যুক্ত নাই, আমি যুক্ত হতে চাইও না।
যাক আলহামদুলিল্লাহ, ভালো। বিয়ে করবেন?
বিয়ে ফ্যামিলি ইচ্ছা মতো, ফ্যামিলি অবশ্যই একটা, একটাই।
কয়টা করবেন? অবশ্যই একটা। কেন চারটা করবেন না?
আমার আমার ইচ্ছা নেই চারটা করে, একটাই, এটা আল্লাহ।
কেন চারটা বিয়েটাকে আপনি কি অপছন্দ করছেন?
জি, ওটাকে আমি অপছন্দ করি, কারণ করলে একজনকেই।
কেন? চারটা বিয়ে করা কিন্তু ভালো, মানে এটা
অবশ্যই।
হ্যাঁ ভালো।
ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং আল্লাহ প্রদত্ত ভাবে এটা কিন্তু আপনার জন্য আল্লাহ কিন্তু অনুমোদন দিয়েছেন আপনাকে।
জি জি জি, তাহলে চারটা করা যায়।
আপনার যদি সামর্থ্য থাকে চারজন স্ত্রীকে যদি রাখতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু এটা ইসলামী দৃষ্টিকোণ থেকে ভালোই, এটা প্রশংসনীয়।
জি ইনশাল্লাহ একটাই করবো।
তা আপনি একটাই করবেন? চারটা করবার সামর্থ্য থাকলে আপনি কেন করবেন না?
সামর্থ্য যদি থাকে, যদি আল্লাহ পাকের ইয়া থাকে, তাহলে তো অবশ্যই করবো।
অবশ্যই করবেন। আপনার কি মনে হয় আপনি চারটা বিয়ে করলে চারজন স্ত্রীকে সামলাতে পারবেন?
না, এখনো তো সঠিক সবকিছু শিওর হয়ে বলতে পারছি না, যদি ভবিষ্যতে কর- তখন ভবিষ্যতেরটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি ভবিষ্যতের উপর ছেড়ে দিচ্ছেন।
জি জি, আমার ফিউচারের উপর আমি সবকিছু ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার মনের কথা তো?
জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একই প্রশ্ন তোমাকে যদি করি, হ্যাঁ, তোমাকে তুমি করে বলছি, তুমি বিয়ে করবে কয়টা?
ফার্স্ট তো একটাই,
একটাই করবে, তারপরে সমস্যা নেই, করুক না
তারপরে দেখা যাইব কোনো কারণে যদি করা লাগে তাহলে।
ভাই। এই যে একটু এদিক এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ, কোনো কারণে যদি, কোনো কারণে বলতে তোমার ধরো চারটা বিয়ে করবার অনুমোদন আছে, আল্লাহ দিয়েছে এটা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তুমি এটাকে খারাপভাবে দেখছো কিনা চার বিয়ের ব্যাপারটাকে?
না না।
আচ্ছা, don't mind, আমি একটা প্রশ্ন করছি তোমাকে। তোমার বাবা আছেন?
জি।
তোমার বাবা যদি আরো তিনটা বিয়ে করে তোমার কাছে কেমন লাগবে?
খারাপ লাগার কোনো কারণ নাই, তারপরও একটা খারাপ
তোমার ঘরে আরো তিনজন মহিলা আসবে তোমার মা হয়ে, তোমার কাছে খারাপ লাগবে না ব্যাপারটা?
খারাপ তো একটু একটু লাগবেই,
একটু একটু লাগবে নাকি অনেক বেশি লাগবে?
মানে আমার জন্য তো খারাপ লাগবো
হ্যাঁ, তোমার জন্য খারাপ লাগবে, তোমার মায়ের জন্য কি খারাপ লাগবে না?
অবশ্যই।
আচ্ছা, তাহলে তুমি এটাকে কিভাবে সাপোর্ট করছো? শুধু এই কারণে যে ধর্মে আছে, আল্লাহ বলেছেন এই কারণে?
ধর্মে আছে কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু এটা কোনো বাধ্যতামূলক না।
বাধ্যতামূলক না বলতে, হ্যাঁ
আমি বলি হ্যাঁ, চারটা বিয়ে করার অনুমোদন আছে, কিন্তু এটা কোনো বাধ্যতামূলক না যে একবারে করাই লাগবে।
বাধ্যতামূলক, হ্যাঁ এই জন্য, হ্যাঁ আল্লাহ অনুমতি দিয়েছে, অনুমোদন দিয়েছে, তার মানে হচ্ছে কেউ করলে তুমি কি তাকে ঘৃণা করতে পারবে?
না, কেউ করলে ঘৃণা করা যায় না, কিন্তু এটার কোনো কোনো কারণ ছাড়া, যেমন
হ্যাঁ, তো কিন্তু এটা এটা কি কারণ ছাড়াই তো কারণ ছাড়াই তো চারটা বিয়ে করা যায়। আল্লাহ তো কোনো শর্ত দেননি যে,
আপনি ব- আবার যদি বিয়ে করেন স্ত্রী চালান লাগবো বা এমন কোনো একটা ইয়া তো আছে, স্ত্রীকে তো চালানো লাগবো, সামর্থ্য লাগবো।
হ্যাঁ সামর্থ্য থাকলেই, ইসলাম অবশ্য সামর্থ্য থাকলেই চারজন স্ত্রীকে যদি একসঙ্গে রাখতে পারে, সে ভরণ পোষণ দিতে পারে, হ্যাঁ সমতার বিধান রক্ষা করতে পারে বলে তার মনে হয়, তখন চারটা বিয়ে করা যায় আর কি। তো এমনটা হলে তোমার বাবা যদি করেন তাহলে তোমার কাছে খারাপ লাগবে না?
খারাপ তো অবশ্যই লাগবো।
আচ্ছা, তাহলে চার বিয়ের ব্যাপারটিকে তুমি কিভাবে দেখছো? এটা শুধু মানুষ আমাকে সন্তুষ্ট করবার জন্য কিংবা ধর্মীয় ব্যাপারটাকে আবেগটাকে পুঁজি করে তুমি ভয় ভয় করে এমন কিছু বলো না, তোমার মনে যেটা, মানে তোমার বিবেক যা বলছে, তোমার বিবেক যা বলছে সেটা বলো আমাকে।
এটা এটা আমার করার কিছু নাই। হ্যাঁ, এটা বিবেকের, এটা এই বিবেকের বিষয়, এটা এটা বিবেকের বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বিবেক যা বলছে, তোমার কি চার বিয়ের ব্যাপারটাকে ভালো লাগে?
যেমন আমাদের নবীও কিন্তু বিয়ে করেছেন, হ্যাঁ, কিন্তু এটা নবীজি বিয়ে করছে, এটা কিন্তু আলা- আলাদা একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু তিনি কোনো এমনি এমনি বিয়ে করে না, অন্য আলাদা বিভিন্ন কারণে বিয়ে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমন মানুষ কিন্তু কেমন এটা এক এক ধরনের একটা ইয়া ভাবছে।
নবী নবীর বিয়ে কয়টা, আমাদের নবীজি কয়টা বিয়ে করেছেন জানো?
কয়- তিন চারটা, তিনটা না চারটা জানি,
না, আমিও যদ্দূর পড়েছি চব্বিশটা একটা কিতাবে পেয়েছি, এবং আরো বেশি হতে পারে, নানান কিতাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা তথ্য অনুযায়ী আরো বেশি হতে পারে। চব্বিশটা বিয়ে করেছেন তিনি।
চব্বিশটা।
হ্যাঁ,
আমি এখনো দূর পড়ি নাই।
তো এই বিয়েগুলো কেন করেছেন বলে মনে হয় তোমার কাছে?
অবশ্যই শরীয়তের বিভিন্ন কারণে।
অবশ্যই শরীয়তের বিধিবিধান আছে বলে। এমনটা হতে পারে না যে নবী নবীর মন চেয়েছে, হ্যাঁ তাই করেছে। শরীয়তের বিধান এখানে কি থাকতে পারে?
নবী যেহেতু চব্বিশটা, এটা আমার ইয়াতে বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না। যদি সত্যি হয় তাহলে তুমি এটাকে খারাপভাবে দেখছো?
হাতে আমার এটা যদি হাতে কলমে দেখান তাহলে এটা অবশ্যই দেখানো লাগবে, না হলে যেটা আমার বিশ্বাস হচ্ছে না এটা যদি হাতে কলমে দেখান তাহলে, বা কিতাবে থাকা লাগবো।
হাতে কলমে দেখাতে পারবো। আচ্ছা, কিতাবে তো অবশ্যই আছে। এখন তুমি তুমি কোন কিতাব পড়বে, কিংবা আমি যদি বলি তুমি অমুক কিতাবে দেখে নাও, তাহলে তুমি পড়বে নাকি তোমাকে এখনই দেখাতে হবে?
অবশ্যই দেখতেছে।
এখন তার কিতাব নিয়ে আসি নাই।
আমারে যদি দেখান তাহলে কিতাবে কোনো হাদিস টাদিসে বা ইয়াতে আমার
মানে নবীজি চব্বিশটা বিয়ে করেছেন সেটা তুমি বিশ্বাস করছো না? তুমি সেটা বিশ্বাস করছো না? আমি একজন আলেম, আমি হাফেজ মাওলানা মুফতি, আমি জেনেই কথা বলছি।
বুঝছি, কিন্তু তাও আমার মনে হইতেছে না।
এবং নবীজির এই চব্বিশ জন স্ত্রী থাকার পরেও কিন্তু দাসীদের সঙ্গেও সহবাস করতেন, দাসীদের সঙ্গে থাকতেন। এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
বিয়ে ছাড়া এটা অসম্ভব।
হ্যাঁ, এটা অসম্ভব।
অবশ্যই
তুমি যদি, তোমাকে যদি আমি রেফারেন্স দেখাতে পারি,
দেখান, দেখান,
হ্যাঁ মানে রেফারেন্স দেখাতে হবে, দেখানোর পর দেখানোর পর কি হবে?
অবশ্যই দেখান। আপনি আগে দেখান না, এটা কোনো যুক্তিতে পড়ে না।
যুক্তিতে পারে না।
না,
তুমি তোমার ধর্মটাকে মানছো যুক্তি দিয়া।
অবশ্যই
হ্যাঁ,
এইসব হইছে সব নাস্তিকের বিষয়, নাস্তিকের বিষয়
নাস্তিকের বিষয় না, নাস্তিকের বিষয় এগুলো কি নাস্তিকের বিষয় বলে মনে হচ্ছে?
না। বিয়ে ছাড়া সহবাসের, বিয়ে ছাড়া সহবাস
এটা তো ইসলামে বৈধ, বিয়ে ছাড়া। হ্যাঁ, দাসীদের দাসীদের সঙ্গে সহবাস করা যায় বিয়ে ছাড়াই তো।
আমার
তুমি এই জিনিসটা জানো না? হ্যাঁ হ্যাঁ, কি বলো? তাহলে তো তোমার আমি কত, এগুলো তো অসংখ্য ইয়া আছে। নবীজির দাসী তো ছিল চব্বিশ জনের মতো, আরো বেশি। তুমি কোন সিরাতের সিরাত গ্রন্থ পড়েছো? হ্যাঁ, নবীজির জীবনী পড়েছো?
পড়ছি বইয়ে, এত তো নর্মাল বইয়ে তো সামান্য ইয়া
এত পড়ো নাই তো, না পড়ে বলছো, না না পড়ে এত কনফিডেন্টলি এত কথা বলছো কিভাবে?
না, একটা যুক্তি তো আছে
নবীজির বিয়ে সম্পর্কে জানো না, নবীজির দাসীদের সঙ্গে সহবাস করতেন সেটা জানো না, কিছুই জানো না।
না। আমি যতটুকু পড়ছি বইয়ে,
যতটুকুই তোমার পড়াটা কি যথেষ্ট?
অবশ্যই না, আরো কত ইয়া আছে। তেষট্টি বছর জীবনে তো অনেক ঘটনা থাকে।
হ্যাঁ, তেষট্টি বছর। আপনারা কি কখনো কেউ শোনেননি যে নবীজি কয়টা বিয়ে করেছেন?
চোদ্দটা
এই দেখেন, আপনি বললেন যে চারটা, উনি শুনেছেন চোদ্দটা, আমি বলছি চব্বিশটা। আসলে চব্বিশটা একটা কিতাব অনুযায়ী চব্বিশটা, আরো সংখ্যা আরো বেশিও আছে।
শুনছি,
হ্যাঁ, এই যে আপনার কথাটা কিন্তু উনিও ভিন্নটা জানেন, মানে আপনার জানা যে যথেষ্ট না, এটা বুঝতে পারছেন?
ফোন কর
তারপরে দাসীদের সঙ্গে যে থাকা যায়, স্ত্রীদের মতো ব্যবহার করা যায়, এটা শোনেননি?
এ
এটা কোরআনের একটা বিধান। স্ত্রীদের সঙ্গে যেমন সহবাস করা যায়, দাসীদের সঙ্গে করা যায়।
কোরআনে আছে।
হ্যাঁ, কোরআনে আছে এটা।
আচ্ছা, কোরআনের কোন সূরায়?
কোরআনের কোন সূরায় আছে?
অবশ্যই
অনেক সূরাতে আছে। আপনি কোনটা কোনটা দেখতে চান?
আচ্ছা একটু দেখান তো, কারণ আমার আব্বু
আপনি যদি গুগলে সার্চও করেন দাসীদের সঙ্গে এই সহবাস করার ব্যাপার নিয়ে, হ্যাঁ,
আমার আব্বু নিয়মিত কোরআন শরীফ পড়ে, অর্থ সহই ইয়া করে।
সূরা মুমিনুন, আপনি এখানে অর্থটা আছে, আমি আপনি যেহেতু আরবি বোঝেন না আমি দেখাচ্ছি। দেখুন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এখানে বলা হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে। মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব একাগ্রচিত্ত, ঠিক আছে। আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথা থেকে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, এবং যারা যাকাত প্রদান করে, ঠিক আছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এখানে এই অর্থটা আপনি একটু দেখুন, নিজেদের পত্নী, স্ত্রী বা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, কথা কি বুঝতে পারছেন? অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, এতে তারা নিন্দনীয় হবে না। অর্থাৎ স্ত্রীদের সঙ্গেও যৌন সহবাস করলে, যৌন কর্ম করলে নিন্দিত হবে না, অধিকারভুক্ত দাসীগণ স্ত্রীদের মধ্যেই পড়ে। এরকম আরো অনেক অনেক আয়াত আছে, কথা কি বুঝতে পারছেন? এর দ্বারা এমন দাসীদেরকে বোঝানো হয়েছে যারা শরঈ বিধান অনুসারে কারো মালিকানাধীন হয়ে গেছে। অবশ্য বর্তমানে এরকম দাসীর কোনো অস্তিত্ব কোথাও নেই। এই দাসী হচ্ছে ওই যুদ্ধ করে, ইসলামী দৃষ্টিকোণ থেকে জিহাদ করা যায়, তো যুদ্ধ করে যে অঞ্চল জয় করা হয়, তো পুরুষদেরকে তো মারা হয় কিংবা বন্দি করে আনা হয়, নারীদেরকে তো মারা যায় না, নারীদেরকে বন্দি করে তাদের তাদের তাদেরকে দাসী বলে, অর্থাৎ যুদ্ধবন্দিনীদেরকে দাসী বলা হয়। এই দাসীদের সঙ্গে সেক্স করা বৈধ ইসলাম অনুসারে। আপনি এটা এতদিন জানতেন না,
কিন্তু যদি দাসীর কিন্তু যাদের দাসীর যদি মতামত না থাকে?
মতামত ছাড়াও করে করেছে এবং ইসলামে এরকম ইয়াও আছে, কারণ তারা এই কথা শুনতে বাধ্য। আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন? খুব অবাক হচ্ছেন, এতদিন জানতেন না আপনি?
না, আমি তো আর তো ইয়া।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ হামিম।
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 আচ্ছা, গার্লফ্রেন্ড আছে?
না।
আচ্ছা, খুব ভালো। আহ বিয়ে করবেন তো না?
জি ইনশাল্লাহ করার ইচ্ছা আছে।
বিয়ে করবেন, ইচ্ছে আছে। কয়টা করার ইচ্ছে?
আপাতত একটা।
আপাতত একটা, পরবর্তীতে
দেখি পরিস্থিতির উপর ডিপেন্ড করে।
তার মানে আরো কয়েকটা বিয়ে করবি।
পরিস্থিতির উপর ডিপেন্ড করে, মানে কয়টা করবার ইচ্ছে আছে আপনার?
অবশ্যই। আপাতত একটা।
আপাতত একটা। চারটা বিয়ে করবেন?
জি। না, ইচ্ছা নাই আপাতত।
ইচ্ছে নাই আপাতত? আচ্ছা, পরবর্তীতে ইচ্ছা হলে করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, চার বিয়ের ব্যাপারটা আপনার খারাপ লাগে নাকি ভালো লাগে?
ইসলামে তো চার বিয়ে করা তো ইয়া অনুমোদন আছে।
হ্যাঁ, অনুমোদন আছে, এ কারণে আপনার ভালো লাগে। আচ্ছা, আপনার বাবা আছেন তো, মা আছেন?
আছে আছে।
বাবা কয়টা বিয়ে করেছেন?
একটা।
একটাই। আপনার বাবা যদি এখন তিনটা বিয়ে করে ঘরে তিনটা বউ আনে এবং আপনার তিনজন মা আনে, সৎ মা, আপনার কাছে ব্যাপারটা কেমন লাগবে?
আমার কাছে
আপনি একদম রিয়েল অনুভূতিটা জানান, একদম বাস্তব যে অনুভূতিটা আপনার হচ্ছে আপনি সেটা জানান। এমন না যে আপনার অভিনয় করতে হবে যে ধর্মীয় ব্যাপারটা নিয়ে যেহেতু মানুষ কিছু বলবে, ওই ভয়টাও দরকার নেই এখানে।
কোনো কারণ ছাড়া তো তিনটা বিয়া বিয়ে
কারণ ছাড়াই তো তিনটা বিয়ে করা যাবে যদি সামর্থ্য থাকে। কারণ কি এখানে?
নবীজি তো কোনো একটা কারণ আছে দেখে তো।
না কই কারণ তো, হ্যাঁ হ্যাঁ মিলবন্ধন ছাড়াই তো চারটা অনুমোদন আছে।
সবার মধ্যে একটা মিলবন্ধন থাকা দরকার। সবার মধ্যে একটা মিলবন্ধন যদি না থাকে তাহলে মানে ওটার কথা বলতাছি না।
সে বলবে যে সে বলবে যে চারটা বিয়ে করবার অনুমতি আল্লাহ দিয়েছেন তো আমি করব।
যদি এই অনুযায়ী করে,
নবীজি তো একটা কারণে করছে, একটা হলো অর্থের কারণ।
কোন কারণে করতে পারে? আপনি কি জানেন কোন কারণে করেছে? তিপ্পান্ন বছর বয়সে নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই না তিপ্পান্ন বছর বয়সে নবীজি ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছেন। এখানে আপনি কি কারণ থাকতে পারে বলুন?
তো আমি হুন- শুনছিলাম যে একটা অর্থের ইয়ে,
অর্থের, অর্থ বলতে সম্পদ, সম্পদের লোভে নবী বিয়ে করবে?
যে সম্পদ লোভে না, দরকারে।
তাহলে দরকারে একই তো হলো। তো সরকার আল্লাহ যদি, নবীজি যদি আল্লাহর আল্লাহ প্রেরিত দূত হন, রসুল হন, তার অর্থ তো আল্লাহই দিতে পারেন।
ফার্স্ট ফার্স্ট বিয়ে হয়েছে,
তার অর্থের জন্য কি তাকে ছয় বছরের আয়েশাকে বিয়ে করতে হবে?
ফার্স্ট বিয়ে করছে আয়সারে,
আরে ভাই,
না, ফার্স্ট তো খাদিজা ছিলেন, তারপরে খাদিজার মৃত্যুর পরেই অনেকগুলো বিয়ে করেছেন। তো এই যে এটা নিয়ে যে অনেক প্রশ্ন তর্ক বিতর্কের জন্ম নিচ্ছে, সমালোচনা আলোচনা এগুলো জন্ম নিচ্ছে, তিপ্পান্ন বছর বয়সে নবীজি কেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয় বছর আয়েশাকে কেন বিয়ে করলেন? তো এখানে কি কারণ থাকতে পারে জানেন না?
আমি বলতে পারবো না। কি না
আচ্ছা আচ্ছা, আপনি ওই প্রশ্নে ফিরে যান যে আপনার বাবা যদি আরো তিনটা বিয়ে করে তিনটা মা আনেন আপনার ঘরে, আপনার কি, আপনার কেমন লাগবে? আপনার অনুভূতিটা আপনি ব্যক্ত করুন একটু।
আগে কইরে লোক, তারপর অনুভূতি।
না, যদি করে, যদি করে আপনি এখন ফিল করুন, মানুষ অনুভূতি জানায় না,
এখন তো করা না, হে ফিল করন করন তো কোনো মানে নাই।
যদি যদি করলে আপনার কেমন লাগবে?
যদি আমি হে চিন্তা ভাবনা করি না, এখনো চিন্তা করি না।
চিন্তাই করছেন না আপনি, করলে ভালো লাগবে?
না না, হুম, আমি হে চিন্তাই যাই না।
আচ্ছা আচ্ছা, আপনি উত্তর এড়িয়ে যাচ্ছেন আপনি। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
মানে ফার্স্ট হয়তো একটু খারাপ লাগবে, হ্যাঁ, কিন্তু যদি চারজনের ভিতরে একটা
হ্যাঁ
আমি হে চিন্তাতে।
মিলবন্ধন থাকে তাহলে কিন্তু এটা কোনো ব্যাপার না, যেহেতু শরীয়তে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাইয়া, চ্যানেলের নাম কি?
এটা এটা।